মানে অফকোর্স এই ছিলেন মানে আহ তাদের ভালোবাসা শেষ হয়নি আমরা পরিবর্তন ঘটিয়েছি আমরা একরকম সিনেমা করতাম এখন করতামকম সিনেমা করি কিন্তু ভালোবাসা আমাদের একসঙ্গে হাসতে ঝগড়া করতে রান্নাগাড়ি করতে এই সমস্ত দেখতে এখনো পছন্দ করেন আর সেটা হয়তো ভাষাটা পাল্টে গেছে কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে যে কারণে আমার মনে হয় বৈশুদ্ধ ঋতুপর্ণা এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে তারা শুধু নায়ক নায়িকা নয় তারা দুজনেই বাংলার দর্শকরা তাদের তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয় ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছে মানে এক কথায় একটা ছবি লেখা শেখ লেখা না উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটা জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি করেছে এবং এটা বহু বছর ধরে সেই কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছে এবং শুধু কৌশিক কেন বলবো আমি এই ফোনটা এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি তারা আমার মনে হয় বিকজ অফ আমার এবং